হাসপাতালে ভর্তি তনি, স্বামীর সুখে জ্ঞান হারায় তনি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তনির বাবা মা কেউই নেই। তার প্রথম স্বামীর সাথে বনিবনাত না হয় তার মেয়েকে নিয়ে সে তার বাবার বাড়ি চলে যায়। কিছুদিন পর তার বাবাও তাকে ফেলে না ফেরার দেশে চলে যায়। তারপর পরিচয় হয় শাহাদাত রহমানের সাথে। ভালোবেসে বিয়ে করে শাহাদাত রহমানকে। তার পাশে শুধু তার স্বামীই ছিল। স্বামী সন্তান নিয়ে বেশ ভালোই ছিল তনি, কিন্তু এ সুখ আর বেশি দিন টিকল না। তাকে তার স্বামী অনেক বেশি সাপোর্ট করত, একদম ছায়া হয়ে থাকতো। সে স্বামীও এখন না ফেরার দেশে চলে গেল। স্বামীর মৃত্যুর শোকে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে তনি। তনি এখন বর্তমানে হসপিটালে ভর্তি রয়েছে। তার শরীরে স্যালাইন চলছে। অনেক দুর্বল হয়ে গিয়েছে তনি। স্বামীর চিন্তায় নিজেকে শেষ করে দিচ্ছে তনি। তনির কথা ছিল যে তার হায়াত কেটে যেন তার স্বামীকে দেওয়া হয়, কারণ সে তার স্বামীকে ছাড়া থাকতে পারবে না। তার ইচ্ছা ছিল তার স্বামীর আগে যেন তাকে আল্লাহ তাআলা নিয়ে যায়।
আল্লাহ না করুক, আমি কখনো চাই না আমার হাজব্যান্ড আমার আগে মারা যাক। আমি সবসময় চাই যে আমি আগে মারা যাই, তারপরেও মারা যাক আল্লাহ। এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো।
বাঁচা মরা তো কারো হাতে নেই। মহান আল্লাহ তাআলা যাকে যখন ডাক দিবে তখনই তাকে যেতে হবে। তনি বর্তমানে একদমই একা হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।